আজকের ভিডিওটা রবিবার, মানে আজকে রবিবার, তাই ভাবলাম আজকে বাজারে কি কি নিয়ে এসে সেইগুলো শেয়ার করতে করতে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, রবিবার সকালে বাজার যা যা এসছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ব্রোকলি নিয়ে এসছে, তারপরে দুটো বেগুন নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, দু আঁটি মেথি শাক নিয়ে এসছে। আর শীতে বছরে প্রথম মনে হয় নতুন আলু নিয়ে আসলো, এর আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি না, এই আজকেই প্রথম নিয়ে এসছে নতুন আলু, এর আগে নিয়ে আসা হয়নি। ওই আলু লাগলেই হয়তো পাশে থেকে নিয়ে আসা হচ্ছে, ওই জন্য আর নতুন আলুটা অত আনছে না। আর এইদিকে মাছ নিয়ে এসছে হচ্ছে শাটিং মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে ভেটকি মাছের কাঁটা। আর ভেটকি মাছের কাঁটা মাম্মাম পাপা খেতে পারবে না বলে মাম্মাম পাপার জন্য আবার চিংড়ি মাছ আনা হয়েছে। আসলে শাটিং মাছটা হয়তো রেখে দেবো, কেন শাটিং মাছটা আজকে করবো না। বাজার তো অনেক কিছুই নিয়ে এসছে, সেগুলো এখন গুছিয়ে গাছিয়ে তারপরে সব কিছু তো আর একদিনে খেলে হবে না, বুঝে শুনে তো রান্না করতে হবে। যে বাজার এসছে বলেই সব কিছু রান্না তা না, এমনিই আমাদের প্রত্যেক দিন তো দেখোই রান্না লেগেই থাকে দুবেলা। যেহেতু আমাদের বাজারে যাবার এর আগেও তোমাদেরকে বলেছি প্রত্যেক দিন বাজারে যাওয়া সম্ভব হয় না, সেই জন্যই একেবারে বেশি করে বাজার করে নিয়ে আসে। তবুও আমাদের সবজিটা কিন্তু সকালে টিফিনে হয়, দুপুরে রান্না হচ্ছে, রাতে রান্না হচ্ছে, সবজিটা আমাদের মাঝে সাঝে সপ্তাহে দুদিন তিন দিন এনে আনাই হয়, কেন সবজিটা আমাদের লাগে। আর মাছ যা এনেছে এখন দুপুরে হচ্ছে তোমার ভেটকি মাছের কাঁটাটা করব, শাক ভাজা করবো, আর শাটিং মাছটা পুরোই ধরা থাকবে, যে শাটিং মাছটা অন্যদিন করব। আর চিংড়ি মাছও অনেকটা নিয়ে এসছে, চিংড়ি মাছ কিছুটা বার করে রান্না করব, বাদ বাকিটা থাকবে অন্যদিন করে নেব। তো আমি এদিকে সব কেটে কুটে গুছিয়ে রান্না করছি। সোনা পাপাকে ঘরে একটু কমলা লেবু নিয়ে এসেছিলো, সেই লেবুটা ছাড়িয়ে দিলাম, সোনা পাপা খাচ্ছিলো, তোমাদেরকে একটু হাইও করলো। এবারে এই তরকারিটা বসিয়ে না পাপাকে স্নান করিয়ে দেবো। ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে, এই কনকনে ঠান্ডায় কাজ বাজ করতে ইচ্ছা করে না জানো তো। ও কি বসে থাকলে হবে, কাজ বাজ তো করতেই হবে। আর বিশেষ করে জলে তো হাতই দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। এই দুপুরবেলাটায় হাত দেওয়া যাবে, কিন্তু সন্ধ্যার পর থেকে কিংবা সকালে উঠেই একদম জলে হাত দেওয়া যাচ্ছে না। এইদিকে আবার দিদি কিছুটা কামরাঙা দিয়ে গেল, এত কামরাঙা হয়তো আমি রাখবো না ঘরে, আমি কিছুটা নেবো, নিয়ে দিদিকে দিয়ে দেবো বাদবাকিটা। আর এইদিকে দেখো কালকেরে যে ফিল্টারেরটা পরিষ্কার করা হয়েছে, মানে ফিল্টারের কভারটা পরানো হয়নি, নোংরা হয়েছিল বলেই আমি পরাইনি, ভাবলাম ধুয়ে তারপরে পরাবো, সেই জন্য আগে ধুয়ে পরিয়ে দিলাম। কিন্তু ধুয়ে পরানোর পরে আগে যেইভাবে পরানো ছিল সেইভাবে আমি পরাতে পারলাম না, তবু থাক।
হচ্ছে তোমার ধুলোবালিটা তো পড়বে না। তো রান্নাবান্না তো সব কমপ্লিট, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। চিংড়ি মাছটা একদম কষা কষা করেছি সোনা পাপা আর মামামের জন্য। আলু বেগুন দিয়ে মেথি শাক করেছি, আর করেছি হচ্ছে মাছের কাঁটাটা একদম গামাখা মাখো। আর তারপরে বাসন পড়েছিল সেগুলো মেজে নিয়েছি। আর এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সোনা পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে শীতের দুপুরে বসে বসে এখন তার মধ্যে আজকে রবিবার, টিভিতে মুভি দেখছি আর একটু কামরাঙাটা মাখিয়ে খাচ্ছি কাসুন্দি আর নুন দিয়ে। আর কামরাঙাটা না খুব মিষ্টি খেতে, দারুণ লাগছিলো খেতে। মাম্মামের গালেও একটা দিয়ে দিলাম। আর আমার মাম্মাম তো ঘুমাবে না দুপুরে, ও হয়তো গল্পের বই পড়বে, ড্রয়িং করবে। তো যাই হোক, এইদিকে আমি হচ্ছে কামরাঙাটা খেয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কেন বসে বসে খেলে আর টিভি দেখলে ফোন দেখলেই তো হবে না, কাজকর্মগুলোও তো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখি আগে। সোনা পাপা ঘুম দিয়ে উঠলে তারপর আবার দেখা যাবে সোনা পাপা কি খায় না খায়। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। আর এই দিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সোনা পাপা কিন্তু উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে জল খাইয়ে দিয়েছি। তারপরে সোনা পাপার এখানে খাবারও নিয়ে চলে এসেছি, সোনা পাপাকে খাওয়াচ্ছি হচ্ছে এখন। আজকে সন্ধ্যাবেলায় একটু ম্যাগি করে দিলাম। আর সোয়েটার, যা ঠান্ডা পড়েছে বললাম না, ভীষণ ঠান্ডা পড়েছে, একদম কনকনে ঠান্ডা যাকে বললে হয়। দুটো মানে ভিতরে একটা হাফ হাতা জামা পরাচ্ছি, তার উপরে ফুল হাতা জামা, তার উপরে সোয়েটার পরালাম। আর মোজা তো সারাদিন ওর পা থেকে খুলি না, কেন মেজাটা না ভীষণ ঠান্ডা। ঠান্ডায় ওকে কিন্তু খুব সাবধানে রাখছি, কেননা একবার যদি শরীর খারাপটা বেঁধে যায় আমার ছেলেটা খুব ভুগবে আর খুব কষ্ট পাবে। তো বন্ধুরা, তারপরে দেখো সন্ধ্যাবেলায় তো সব কিছু হলো, এখন মাম্মামকে দিয়েছে একটু রসুন থেতো করতে। আসলে আজকে রাত্রিবেলায় একটু চিকেন স্টু বানাবো আর হচ্ছে একটু রুটি করব। মানে চিকেন স্টু যেহেতু সবাই দেখবে মানে ব্রেড দিয়ে খায়, কিন্তু আমরা তো ব্রেড আনিনি, আমাদের ওখানে একটা ভুল হয়ে গেছে। আটা দিয়ে আটার রুটি করেই খাওয়া হবে, চিকেন স্টু দিয়ে থাক, অন্যদিন আমরা ব্রেড দিয়ে চিকেন স্টু খাবো। তো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি চিকেন স্টু কীভাবে আমি বানাচ্ছি। আর আজকে আমি কিন্তু প্রথম বানাচ্ছি চিকেন স্টু, জানো তো। তো প্রথমেই একটু মানে চিকেনটা না একটু অল্প এক চামচ দেড় চামচ দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এক ঘন্টার উপরে হয়ে গেছে। আর এইদিকে সবজি কেটে নিয়েছে, আজকে পেঁপে ছিল না, কাঁচা পেঁপে। চিকেন স্টুতে কাঁচা পেঁপেটা দিলে খুবই ভালো হতো। যা যা সবজি ছিল সেইগুলো দিয়েই বানাচ্ছি, আমি যেভাবে পারি মানে মনে হলো সেইভাবেই করছি, কেন এই কনকনে শীতে খাওয়া দাওয়ার মধ্যে এটা কিন্তু দারুণ লাগবে খেতে রাত্রে।
একদম গরম গরম চিকেন স্টু আর গরম গরম রুটি। শীতের মধ্যে সব সময় ভাবি তাড়াতাড়ি কাজকর্ম সেরে চুপচাপ বসে থাকার, জানো তো যা ঠান্ডা পড়েছে। তো তোমাদের ওইদিকেও সবার ওইদিকেই কিন্তু খুব ঠান্ডা পড়েছে। এখন ফোন খুললেই সবাই বলছে ঠান্ডা ঠান্ডা। সেই জন্যই বলছি শীতের দিনে সব সময় মনে হয় তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে বসি, কিন্তু হয়ে আর ওঠে না। একবার যদি কম্বলের তলায় পাটা দিয়ে বসা যায়, মনে হয় এই উঠছি এই উঠছি করেই কিন্তু আমাদের আরও দেরি হয়ে যায়, জানো তো। তো কী করা যাবে, দেরি হোক আর যাই হোক করতে হবে। তো এইদিকে আমার চিকেন স্টুটা না কড়াই হাফ মতন কষিয়েছি, কষানোর পরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো এইদিকে আমার রুটি করা হয়ে গেছে, সব কিছু রেডি। এখন সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো। তো খাবারটা সাজিয়ে দিয়েছি আর একটু না সঙ্গে শসা রেখেছি। তো চলো এখন ডিনার করে নিই। টাটা, গুড নাইট, সবাই ভালো।